আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলুন Al Aqsa Public স্কুলে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত একটি আদর্শ আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখন নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অনলাইন ও অফলাইনে ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। দু হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষা নভেম্বর মাসে সকাল দশটায়। স্থান আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ। অনলাইনে ভর্তি হতে ভিজিট করুন Al Aqsa school dot co dot in. আমাদের ঠিকানা গ্রাম ওসমানপুর, পোস্ট জঙ্গিপুর, থানা রঘুনাথগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এখনই এই নাম্বারে nine seven three two eight two three six zero five অথবা six two nine six four two seven three nine one অথবা eight six zero nine eight three four double eight four. Al Aqsa Public School, শিক্ষার জন্য সঠিক ঠিকানা।